ও মামা, ও মামা, শোনো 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 শোনো। বলছি ও মামা, তুমি ওসব নিয়ে কোথায় যাচ্ছ?
কেন এ আমার ঝুলি কাঁথা, সব কাঁথা বালির সঙ্গে থাকে।
সঙ্গে থাকে। তুমি মামির সাথে দেখা করে এসছো নাকি?
মামির সঙ্গে দেখা করে আইনি,
তুমি মামির সাথে দেখা করে আসোনি?
মামির সঙ্গে বলে আইনি, আমার যাইতে হবে না কুচুনি পাড়ায়।
হ্যাঁ, তা তুমি কুচুনি পাড়া কিসের জন্য যাচ্ছ?
ও ভাগ্নি শোনো শোনো, তুমি আমার ভাগ্নে এই তোমার সঙ্গে বলতে কি, তোমার মামির সঙ্গে যেন বলো না জানো।
কি হয়েছে? হ্যাঁ, কুচুনি পাড়ায় কি করতে যাবে মামি?
ও কুচুনি পাড়ায়, কুচুনি পাড়ায় ভাই, আমার কাঁথা বালিশ।
তাই নাকি? শোনো, তা তুমি যা কিছু করো।
ও ভাগ্নে, তুমি যা করো করো, তোমার মামির সঙ্গে যেন বলো না যে মামা বলে এইবার দিয়ে গেছে কুচুনি পাড়ায়,
হ্যাঁ, না না, আমি বলবো না।
যেন বাড়ি অশান্তি পাকিয়ে দিও না।
আর যদি আমি কৈলাসতে যাচ্ছি, যদি দেখা হয়, তাহলে মামি যদি একবার জিজ্ঞাসা করে তা নাই আমি ওই কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি বলবো আমি জানি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি কিন্তু যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
নারায়ণ নারায়ণ। পাগল করিল ভাগনা রে, ওই দেখা যায় সোনার ভাগনা আছে আমার বাড়ি রে, পাগল করিল
ভাগনা রে
বলে আইসো আইসো নারায়ণ ভাগনা কানা তার পানা রে,
পাগল করিল ভাগনা রে।
আর তোমার মামা কোথায় গেছে ভাগনা তুমি সন্ধান জানা রে।
এই তোর মামা কোন জায়গায় গেছে?
আমার মামা, ও মামি, মামার খবর বলবো।
হ্যাঁ বলবি না তো কি? এই সেতলার পাঠা বল।
ও মামি, শরীর খুব দুর্বল, সকালটা যেন হাত কেড়ে মরে হাঁটছে,
কেন কি হয়েছে বাবা?
বুকের ভেতর ধরা ধরা করতেছে মামি। কি হয়েছে জানো? শোনো শোনো, এই বাড়িতে আছে অনেকদিন হয়ে গেছে, আমার মামার সাথে দেখা হয়েছে। মামা বলছে দেখ তোর সাথে আমার দেখা হয়েছে, তুই যেন আমার মামির সাথে বলিস নি।
এইরকম বলেছে?
হ্যাঁ, মামা কোথায় গিয়েছে জানো? মামা আমার বলতে মানা করেছে, তবু আমি একবার বলছি,
তুই একটু বল আমার, তুই একটাবার বল।
একবার বলবো। মামা কুচুনি পাড়ায় গিয়েছে, বুঝলে, সেই জায়গায়।
ওই সেই সেই জায়গায় ওই বাগনি পাড়ায় আমি জ্বালাচ্ছি।
না না, শোনো শোনো শোনো, ওভাবে গেলে হবে না, আমার কথাগুলো আগে শুনে নাও, কিভাবে যেতে হবে শোনো।
কি ভাই যাবে বল বল।
বলে হীরা কুচনি।